তারেক রহমান বাংলাদেশের অবিসংবাদিত নেতা। নামটি উচ্চারণ করতে হলে তারেক রহমানের অজু করে নামটি উচ্চারণ করবেন, কারণ স্বাধীনতার মহান ঘোষকের সুযোগ্য পুত্র বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের চেয়ারপারসন হচ্ছে বেগম শহীদ প্রেসিডেন্ট জিয়ার উত্তরসূরি তারেক রহমান।
এ মঞ্চে আসার সময় একটা ভিডিও ফুটেজ দেখলাম, এক নেতা বলছে তারেক রহমানের নাম নিতে গেলে নাকি উজু করে নেওয়া লাগবে। এই সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? এ কি কোনো মুসলমানের নেতা হতে পারে? বলেন। আজ বিএনপি কে নষ্ট করছে এই সমস্ত কিছু ভণ্ড নেতারা। তারেক রহমানের নাম নিতে গেলে নাকি উজু করে নিতে হবে। কিছুদিন আগে এক নেতা দেখলাম, সে বলছে কোরআন নাকি ভাওতাবাজি কিতাব। এই সমস্ত নেতারা কি কোনো মুসলমানের নেতা হতে পারে? আমাদের নেতা হবে ওই মানুষটা যে মানুষটার জীবনে আল্লাহর কোরআন আছে, রসুলের আদর্শ আছে। বলেন না কেন? কোন ভণ্ড মানুষ, কোন ভণ্ড নেতা মুসলমানের নেতা হতে পারে না, পারবে না। কারণ প্রত্যেকটা ভণ্ড নেতাকে কিয়ামতে আল্লাহ জাহান্নামে ঘুরিয়ে ঘুরিয়ে মারবে। ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন্নার, সেদিন ভণ্ড নেতাদেরকে জাহান্নামের আগুনে আল্লাহ ঘোরাবে। কি করবে? আরো জোরে বলেন। কোন ভণ্ড নেতার ঠিকানা জান্নাতে না, প্রত্যেকটা ভণ্ড নেতার ঠিকানা হবে কোথায়? আরো জোরে। আর ওই ভণ্ড নেতাকে যারা সাপোর্ট করবে, মানবে, এরা তো জান্নাতুল ফেরদাউসে যাবে। ওই ভণ্ড নেতাও সেখানে, ওই ভণ্ড নেতাকে যারা সাপোর্ট করছে ওরাও যাবে সেখানে। ওই দিন ভণ্ড নেতার সামসারা ডাক দেয়া বলবে, রব্বুল আলামিন, আজ যত শাস্তি দেবা আমাদের সে ওই ভণ্ড নেতারে ডাবল দাও। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাবি ওয়াল আনহুম লানান কাবীরা। বলেন আল্লাহু আকবার। আপনি সূরা আহজাব ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি তিনটা আয়াতে ব্যাখ্যা পাবেন। ওই দিন ভণ্ড নেতার অনুসারীরা ডাক দেয়া বলবে, আল্লাহ আজ যত শাস্তি দিবা দি ফাইন, আমাদের সে ডাবল ওই ভণ্ড নেতারে দাও। কারণ ওই ভণ্ড নেতাকে মানতে গিয়ে আজ আমাদের এই অবস্থা হয়েছে। এরকম ভণ্ড নেতা এই দেশে আছে না নেই? নামাজ নেই, কালাম নেই, আল্লাহ নাই, রসুল নেই, আখেরাত পরকাল কিছু নেই, আছে শুধু খাও খাও। বলে না কেন? কি করে পকেটে দশ টাকা ঢোকানো যায় ওই ধান্দায় আছে। এখন জুমার নামাজেও পাবেন না। সামনে যখন নির্বাচনের ঘোষণা হবে, ভোট আসবে, তখন নেতার মাথায় টুপি, মুখে দাড়ি, পোশাক আশাক দেখলে মনে হয় জান্নাত থেকে বের হয়ে এসেছে।
এখন আপনি জুমাটা পর্যন্ত পাবেন না, অথচ ভোট আসলে আসরের নামাজ কয়েকবার করে পড়ার চেষ্টা করে। এরকম ভণ্ড নেতা এ দেশে আছে না নেই? সিটিং। এরকম কোন মানুষ কি আমাদের নেতা হতে পারে? বলেন বলেন বলেন। সূরা বানী ইসরাইলের একাত্তর নম্বর আয়াতে আপনি ব্যাখ্যা পাবেন। এখানে আল্লাহ তাআলা নেতাদের সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। ইয়াউমা তাদাউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহ বলেন কিয়ামতের ময়দান যেদিন কায়েম হবে ওই দিন প্রত্যেকটা নেতাকে ডাকা হবে তার দলবল সহকারে। কি সহকারে? আরো জোরে বলেন। নেতা যদি হয় আবু জাহেল, আবু লাহাব মার্কা, তার দলবল কি জান্নাতে যাবে? বলেন। অতএব আপনি কার নেতৃত্ব মানছেন, সামনে কাকে নেতা মানবেন, এটা আপনাকে সিদ্ধান্ত নেওয়া লাগবে। সবাইকে আপনি নেতা মানতে পারেন না, সবাই আপনার নেতা হতে পারে না, আপনি সবার নেতৃত্ব মানতে পারবেন না। আপনি তাকেই নেতা মানবেন, তারই আপনি নেতৃত্ব মানবেন যার ভেতরে রসুলের আদর্শ পাবেন। বলেন না কেন? সূরা নিসার উনষাট নাম্বার আয়াতে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, দেড় হাজার বছর পূর্বে আল্লাহ নিজেই ব্যাখ্যা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। কথা শুনতেছেন? আয়াতটা কোরআনে আছে তো? আল্লাহ সাধারণ কোন মানুষের নাম এখানে ডাক দেয়নি। যাদের ঈমান আছে, যাদের বিশ্বাস আছে, এমন কোয়ালিটি ফুল সম্পন্ন ঈমানদারদেরকে আল্লাহ আয়াতের শুরুতে ডাক দিয়েছেন। ডাক দিয়ে আল্লাহ তাআলা কাজ ধরিয়ে দিয়েছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের নেতা যারা হবে, যারা উলিল আমর হবে তাদের নেতৃত্ব মানো। কে বলছেন? আরো জোরে বলেন। কিন্তু এই আয়াতের ভেতরে নিগূঢ় রহস্য আছে। আল্লাহ শব্দের পূর্বে আতিউ, রাসূল শব্দের পূর্বে আতিউ, ওয়া উলিল আমরি মিনকুম, যার নেতৃত্ব মানবেন, যাকে নেতা মানবেন, এর আগে আতিউ আছে না? নেই। আল্লাহ শব্দের আগে আতিউ, এটা ফেল ভার্ব ক্রিয়া। রাসূল শব্দের পূর্বে আতিউ, এটাও ফেল ভার্ব ক্রিয়া। সব আলেমরা ব্যাখ্যা দিয়েছেন আল্লাহ এবং তার রসুলের বিধান মানতে হবে চোখ বন্ধ করে, কোনো প্রশ্ন করা যাবে না। কিন্তু ওয়াউলিল আমরে মিনকুম এর আগে আতিয়াউ আছে? নেই। অতএব যার আপনি নেতৃত্ব মানবেন, যাকে আপনি উলিল আমর মানবেন, যাকে আপনি নেতা মানবেন, আল্লাহ রসুলের মতো করে চোখ বন্ধ করে মানতে পারবেন না। অন্তত আপনি মানার আগে দেখবেন লোকটার জীবন রসুলের আদর্শ আছে কিনা, লোকটা ঠিক মতো নামাজ কালাম পড়ে কিনা, লোকটা ঠিক মতো ইসলাম মানে কিনা, হালাল হারাম বেঁচে খায় কিনা।
সহজ করে বোঝানোর জন্য বলছি, মসজিদের একটা ইমাম বানাতে গিয়ে আপনি কত যোগ্যতা দেখেন। ইমাম সাহেব দাওরায় হাদিস পাস কিনা, কামেল পাস কিনা, ইমাম সাহেব লম্বা চওড়া কিনা, এক মুষ্টি দাড়ির বেশি আছে কিনা, ইমাম সাহেব সুন্দর করে কোরআনে তেলাওয়াত দিয়ে নামাজ পড়াতে পারে কিনা, জুমার দিনে বয়ান করতে পারে কিনা। আরে ভাই, দুইশো চারশো পাঁচশো মানুষের ইমাম বানাতে গিয়ে আপনি কত যোগ্যতা দেখেন। আপনি যার নেতৃত্ব মানবেন, আপনি যার আনুগত্য করবেন, ওই লোকটাকে ওই রকম করে দেখে মানার দরকার আছে না নেই? সামান্য একটা মসজিদের ইমাম বানাতে গিয়ে যদি আপনি এত কিছু ধাপে ধাপে দেখতে পারেন, আগামীর দুই উপজেলার দায়িত্ব যার ঘাড়ে দেবেন, আপনি আগামীর দুই উপজেলার নেতৃত্ব যার মানবেন, এই লোকটারে ওই রকম দেখার দরকার আছে না নেই? যে লোকটা নামাজি কিনা, লোকটা ইসলামের পক্ষের কিনা, লোকটার ভেতরে রসুলের আদর্শ আছে কিনা। মসজিদের ইমামের মতো করে একেও দেখে আগামীর দুই উপজেলার চেয়ারে বসার দরকার আছে না নেই? আমরা কি তা পারি? ভোট আসলে তো কারোই মাথা ঠিক থাকে না। যারা ভোটার, আমাদের ধান্দা টাকা, বলে না কেন? আর যারা ভোট করে ওদের ধান্দা খালি কোন রকম চেয়ার, চেয়ার মানে কোন রকম বসতে পারলেই হয়, বলে না কেন? যারা ভোটার তাদেরও মাথা ঠিক থাকে না, যারা ভোট করে, যারা নেতা, ওদেরও মাথা ঠিক থাকে না। নেতার ধান্দা থাকে চেয়ার, আর ভোটারদের ধান্দা থাকে টাকা। এই টাকা নিয়ে ভোট দেন কারা, হাত তোলেন তো? এ এলাকায় একজনও নেই, সব আল্লাহর ওলি বসে আছে। ভোট একটা আমানত, ভোট একটা কি? এটা রায়। আপনি এই যে আঙ্গুল দিয়ে দিলেন, আপনি কি করলেন? রায় দিলেন। এখন যাকে রায় দিলেন সেই মানুষটা যদি হয় গাঁজাখোর, বাবাখোর, সাদাবাজ, দখলদার, ধর্ষক, আপনার ভোট পাওয়ার পরে যতদিন ক্ষমতায় থাকবে এ তো আপনার আমল নামায় ট্রাকে ট্রাকে সওয়াব আসবে নাকি? হ্যাঁ, আবারও বলছি, নামাজ পড়া যেরকম ফরজ, রমজান মাসের তিরিশটা রোজা রাখা যেরকম ফরজ, সম্পদ থাকলে যাকাত দেয়া, হজ করা যেরকম ফরজ, যোগ্য মানুষকে যোগ্য জায়গায় আপনার আমানত নামক ভোট দিয়ে বসানো ওই রকম একটা ফরজ। আপনি নামাজ গুরুত্ব দিয়ে আদায় করছেন, রমজানের রোজা গুরুত্ব দিয়ে করছেন, তাতে সমস্যা নেই, কিন্তু সমাজ রাষ্ট্রের নেতা বানাতে গিয়ে তখন আপনি এটা মানছেন না।
বিশ্বনবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে উবাই রসুলকে নেতা মানতেন ধর্মীয়গত দিক থেকে, নামাজে রসুলকে মানতেন, রমজানের তিরিশটা রোজা রাখতে রসুলকে মানতেন, যাকাত দিতে গিয়ে হজ উমরা করতে গিয়ে রসুলকে মানতেন, কিন্তু রাজনীতি করতে গিয়ে এই সাহাবী আব্দুল্লাহ ইবনে উবাই মানতেন আবু জাহেল আর আবু লাহাবকে। না, আমার কথা আপনার বোঝেননি ভাই? আবারও বলছি, রসুলের সাহাবী আব্দুল্লাহ ইবনে উবাই অনেক বড় একজন আশেকে রসুল ছিলেন। রসুলের পিছে দাঁড়িয়ে নামাজ আদায় করতেন, রসুলের সাথে রোজা রাখতেন, সাহরি খেতেন, তারাবি করতেন, রসুল যেখানে যেতেন সেখানে যেতেন। এই সেই সাহাবী রসুলকে ধর্মীয়গত দিক থেকে মানতেন, কিন্তু রাজনীতি করতে গিয়ে রসুলকে মানতেন না। ও মানতেন আবু জাহেলকে। কাকে? আরো জোরে বলেন। এই লোকটা যখন মরে গেল, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো মানুষ নিজে জানাজা নিয়ে দাঁড়ালেন। আল্লাহ নিয়েছিলেন? এই বলেন না কেন ভাই? এই আল্লাহ কি নিয়েছিলেন? না। সূরা তাওবা নয় নাম্বার সূরার দশ নাম্বার পারার উনিশ নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনে রাশি চৌরাশি দুইটা আয়াতে পাবেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা। বলেন আল্লাহু আকবার। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ পাক বলেন, হে নবী, এর জন্য আপনি ক্ষমা প্রার্থনা করলেও যা, না করলেও তা, এর জন্য জানাজার নামাজ পড়লেও যা, না পড়লেও তা, আপনি যদি সত্তর বারও বেশি বার এর জন্য ক্ষমা প্রার্থনা করেন কাজ হবে না। কে বলছেন? বলেন। নবীজির তো মন মানে না, কারণ তার সাহাবী তার পিছে নামাজ আদায় করেছে, রমজান মাসে রোজা রেখেছে, সাহরি ইফতার তারাবি করেছে, রসুলের সাথে হজ উমরা করেছে, রসুলের মন তো কোনোভাবেই মানছেন না। এরপরে আল্লাহ তাআলা আর একটা আয়াত নবীজির উপর নাজিল করে দিলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুমু আলা কবরিহি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। বলেন আল্লাহু আকবার। এই আয়াত কি কোরআনে আছে না বানালাম? বিশ্বাস হয় আপনাদের? আল্লাহ পাক বলেন, হ্যাঁ নবী, এর জানাজা নিয়ে আপনি দাঁড়াবেন না, এর কবরের পাশে দাঁড়িয়ে আপনি দোয়াও করবেন না, কারণ জিন্দা থাকতে ধর্মীয়গত দিক থেকে আপনাকে নেতা মানতেন, কিন্তু রাজনীতি করতে গিয়ে ও নেতা মানতেন আবু জাহেলকে।
এই কথা কি আপনি শুনতেছেন? রসুলের সাহাবী আব্দুল্লাহ ইবনে উবাই এই করতে গিয়ে যদি মরার সময় তার এই অবস্থা হয়, আজ আপনি নামাজ পড়ছেন, রোজা রাখছেন, আপনি হজ করছেন, উমরা বারংবার করছেন, আপনি রাজনৈতিক জীবনে এমন এমন মানুষকে নেতা মানছেন যেটা একেবারে আবু জাহেল আবু লাহাবকেও হার মানিয়ে ফেলছে। যে নেতা বিশ্বাসে করে না কোরআনে রাজনীতি আছে না, কথা না বলে বুঝে কি করে? এরকম নেতা এদেশে কম না বেশি? নেতা বিশ্বাসই করে না কোরআনে সমাজনীতি আছে, রাষ্ট্রনীতি আছে, রাজনীতি আছে, এরকম কোন নেতা কি মুসলমানের নেতা হতে পারে? বলেন। সূরা বাকারার পঁচাশি নাম্বার আয়াতে ব্যাখ্যা পাবেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ويوم القيامة يردون إلى أشد العذاب وما الله بغافل عما تعملون। আছে কোরআন শরীফে একটা আছে তো? আল্লাহ পাক বলেন, তোমরা আমার কিতাবের কিছু মানবা আর কিছু মানবা না, তাহলে তোমাদের জন্য রয়েছে দুনিয়ায় লাঞ্ছনা গঞ্জনা। তোমরা তামাম দুনিয়ার মালিক হতে পারো, তোমাদের জীবনে সুখ থাকলে শান্তি থাকবে না। এ কথা বলছে কি? আরো জোরে। যার ব্যাখ্যা সূরা তোহার একশো চব্বিশ নাম্বার আয়াতে পাবে। আল্লাহ বলেন, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ বলেন যে বা যারা, যে কেউ হতে পারে, যারাই কোরআন থেকে ভাবে মুখ ফিরিয়ে নেবে, কোরআনের কিছু মানবে আর কিছু মানবে না। আল্লাহ পাক বলেন তাদের জীবনটাকে আমি আল্লাহ দঙ্কা আটো সাটো সংকীর্ণ করে দেব। ওদের জীবনে সুখ থাকতে পারে কিন্তু শান্তি থাকবে না। যারাই আজ কোরআনের কিছু মানছে কিছু মানছে না, আর যারাই কোরআনের কিছু মানছে কিছু মানছে না, আপনি তাদের জীবনে তাকান, ওদের জীবনে কোনো শান্তি নেই বললেই চলে। সাধারণ মানুষ রাতের বেলা ঘুমালে নয়টা বেজে যায়, এরপর ঘুম ভাঙতে চায় না। আর ওই মানুষগুলির জীবনে তাকান, সারা রাত চলে যায়, কোনো ঘুম নেই। বলে না কেন? সাধারণ মানুষ লোহাকে হজম করতে পারে, কিন্তু যে মানুষগুলি কোরআনের কিছু মানে কিছু মানে না, মানে নামাজ রোজা, ওরা মনে করে নামাজ রোজার নামে ইসলাম, আর বদ বাকি যা আছে সব হুজুররা হুজুরদের বানানো। বলে না কেন? এরকম মানুষ এদেশে নেই?
আপনি এই লোকগুলির জীবনীতে মিলান, আপনি লোহা খেয়ে হজম করতে পারেন, আর এদের জীবনটা আল্লাহ এত এতটাই আটোসাটো করে দিয়েছে, সংকীর্ণ করে দিয়েছে, একটা লাল চা খাবে তাও আবার চিনি ছাড়া। বলে না কেন? ওরা দেখবে খেলেই মারা যাবে। পরিবারের দিকে তাকান, বউ আজ দশ বছর হলো ওর থেকে আলাদা হয়ে গেছে, ও থাকে এক ঘরে, বউ থাকে আর এক ঘরে। সন্তান সন্ততির দিকে তাকান, সব সন্তানরা হয়েছে কেউ নেশাখোর, বাবাখোর, গাঁজাখোর। বলে না কেন? আল্লাহ বলেন আমার কেতাবের কিছু মানবা আর কিছু মানবা না, তাহলে দুনিয়ার জীবনটা আমি আল্লাহ লাঞ্ছনা গঞ্জনা দিয়ে ভরপুর করে দেব। তুমি তামাম পৃথিবীর মালিক হতে পারো, কিন্তু তোমার জীবনে কোনো শান্তি থাকবে না। কোরআনের বিধান সব মানার দরকার আমাদের আছে না নেই? যেহেতু বিসমিল্লাহর বা থেকে নাসের সিন পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু, রান্নাঘর থেকে রাষ্ট্রজীবন, জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাওয়া পর্যন্ত যেহেতু সব কিছু আল্লাহ কোরআনের ভিতরে দিয়েছে, এই জন্য আমরা প্রতিজ্ঞা করছি কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে, কোরআন নেই যেখানে আমরা নেই সেখানে। কারা পারি দেখি লিল্লাহে তাকবীর।